আমরা আবৃত দশমিকের বিয়োগ শিখব। আমরা এখানে আবৃত দশমিক বিয়োগ সংক্রান্ত দুটো কাজ নিয়েছি। আমরা এখন একটি কাজ তোমাদেরকে দেখাবো। দেখো এখানে আছে আট দশমিক দুই চার তিন, চারের উপর পৌনঃপুনিক আছে, তিনের উপরও আছে, থেকে পাঁচ দশমিক দুই চার ছয় সাত তিন বিয়োগ করার জন্য এখানে আবৃত অনাবৃত অংশ আছে একটা, কিন্তু এখানে আছে কয়টা? দুইটা। তাহলে এক এবং দুই, এই দুটো আমাদের লসাগু নিয়ে নিতে হবে। তার মানে কি সর্বোচ্চ সংখ্যা কিন্তু দুইটা আছে, তাহলে বোঝাই যায় অনাবৃত দুইটা থাকবে। আবার আবৃত এখানে আছে দুইটা, এখানে আছে তিনটা, তার মানে এই সর্বোচ্চ আছে তিন আর সর্বনিম্ন আছে দুই। দুই আর তিনের লসাগু কত হবে? সিক্স হবে। এখানে দুই একে দুই এবং আবৃত অংশের লসাগু তিন দুগুণি কত? ছয়। তাহলে আমার খেয়াল রাখতে হবে অনাবৃত দুইটা থাকবে, আবৃত থাকবে কয়টা? ছয়টা। আমরা যদি সাজাই আট দশমিক দুই চার তিন পৌনঃপুনিক, আমার অনাবৃত কিন্তু দুইটা, তার মানে কি আট দশমিক দুই চার তিন, যেহেতু এই সংখ্যাটার উপর পৌনঃপুনিক আছে আমরা শুধু এটাই রিপিট করবো, চার তিন আবার চার তিন আবার চার তিন। এখন একটু খেয়াল করি, এখানে দুইটা রাখবো, এই দুইটা গেল, এই দুইটা যাওয়ার পরে আমাদের থাকতে হবে কিন্তু আবৃত ছয়টা, তাহলে কয়টা হইলো? দুই চার এক দুই তিন চার পাঁচটা, আরেকটা লাগে, তাহলে চার তিন, তারপরে কি আবার রিপিট করলে কত? চার। তার মানে পৌনঃপুনিক আছে এই এক দুই তিন চার পাঁচ ছয় এই। এবার পরের অঙ্কটা, তার মানে কি চার পাঁচ দশমিক দুই চার ছয় সাত তিন পৌনঃপুনিক, আমাদের এই পাঁচ দশমিক চব্বিশ মানে দুই ঘর ঠিক আছে। এরপরে এরপরে আছে ছয় সাত তিন ছয় সাত তিন, আমরা এই পৌনঃপুনিক আর হলো এই পৌনঃপুনিক। এবার আমরা যেভাবে বিয়োগ করি সেভাবে বিয়োগ করব। চার থেকে তিন গেলে কত? এক দুই। এখন আমাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে, যেখান থেকে আবৃত অংশ শুরু হয়েছে, তার মানে শুরু হয়েছে এখান থেকে, যদি এখানে বিয়োজন সংখ্যা থেকে বিয়োজ্য সংখ্যা বড় হয়, তার মানে কি তিনের থেকে ছয় অবশ্যই বড়। যদি এটা থেকে এটা বড় হয় তাহলে এইটার সাথে কি করতে হবে, এটা তো অবশ্যই আমার কত, তাহলে কি ধরতে হয়, এটা যদি বড় হয় তাহলে এটা কত, তেরো ধরতে হবে। তো তেরো ধরা মানে কি, আমি যদি তেরো ধরি তার মানে এই যে এক, সেই এক এই মূল সংখ্যা থেকে আমি কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো বিয়োগ করলে কি আসে, একেতে এক গেলে zero six seven nine six six nine nine দশমিক দুই, তার মানে দুইটা কি অনাবৃত আছে কটা, দুইটা, আর আবৃত কটা, ছয়টা। এই পৌনঃপুনিক এখানে আর হলো এখানে।